স্বাগতম সবাইকে। আমরা আজকে ভ্রমণ করব মহাবিশ্বের এক অদ্ভুত সৌন্দর্যের দিকে, ব্লাড মুন গ্রহণ বা রক্তচাঁদ, যা গতকাল রাত্রে এক মহাজাগতিক দৃশ্য ঘটে গেল পৃথিবীতে। পৃথিবীর কোটি কোটি মানুষ সেই দৃশ্য অবলোকন করিয়াছে। চলুন জানি কিভাবে ঘটে এই মহাজাগতিক বিস্ময়, কেন চাঁদ লাল হয়ে যায়, আর এর সাথে জড়িয়ে থাকা কিছু চমকপ্রদ কাহিনী। সাধারণত চন্দ্রগ্রহণের সময় পৃথিবী, চাঁদ ও সূর্য সরল রেখায় আসে। পূর্ণগ্রহণে পৃথিবীর ছায়া চাঁদের উপর পড়ে, এটা আমরা সকলেই জানি। পৃথিবীর বায়ুমণ্ডল সূর্যের আলোকে সেকে ফেলে, নীল আলো আটকে যায়, লাল আলো চাঁদের দিকে যায়, ফলে চাঁদ লালচে কমলা হয়ে ওঠে। কেন শুধু লাল আলো পৌঁছায়? সূর্যোদয় ও সূর্যাস্তের সময় আকাশ লাল হওয়ার সাথে তুলনা, কখনো চাঁদ গাঢ় লাল, কখনো কমলা। এর কারণ বায়ুমণ্ডলে ধূলিকণা, আগ্নেয়গিরির ছাই ইত্যাদি। প্রাচীনকালে ব্লাড মুন নিয়ে ভয় ও অনেক কুসংস্কার ছিল। মায়া সভ্যতার মতে ব্লাড মুন ছিল এক অশুভ সংকেত। চীনা সভ্যতায় মনে করা হতো ড্রাগন চাঁদকে গিলে ফেলছে। বাইবেল ও অন্যান্য ধর্মীয় গ্রন্থে ব্লাড মুনকে শেষ সময়ের সংকেত বলা হয়েছে। আবার অনেক সংস্কৃতি সংস্কৃতিতে এটি ছিল সৌভাগ্যের প্রতীক। আজকাল বিজ্ঞানীরা সঠিকভাবে ভবিষ্যৎবাণী করতে পারেন কবে কোথায় দেখা যাবে। আধুনিক ক্যামেরা ও টেলিস্কোপের বদৌলতে ব্লাড মুনের ছবি অতি সহজে তোলা যায়। গতকাল রাত্রে আমি আমার ক্যামেরা দিয়ে আমি তোলার চেষ্টা করেছি। অলমোস্ট চাঁদটা গ্রাস করে ফেলেছে, দেখতে পাচ্ছেন। এক অংশ একটু বাকি আছে। অন্যান্য সময় চন্দ্রগ্রহণের সময় যেমন দেখা যায় যে এক যখন গ্রহণ হয় তখন চাঁদটা পুরো কালো হয়ে যায়, বোঝা যায় না, কিন্তু এখানে চাঁদের আকৃতিটা পুরোপুরি বোঝা যাচ্ছে, ঢেকে যাচ্ছে সেটা বোঝা যাচ্ছে। অধিকাংশ চাঁদটাই ঢেকে গিয়েছে।
এটা সাড়ে নয়টা থেকে শুরু হয়েছিল, প্রায় সাড়ে বারোটা বারোটা পর্যন্ত এটা পূর্ণগ্রাস হয়েছিল। দীর্ঘ ভিডিও শুট করেছিলাম, কিন্তু একঘেয়েমি যাতে না হয় এই জন্য আমি চুম্বক অংশটাই এখানে তুলে ধরেছি। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে চাঁদটাকে গিলে ফেলা হচ্ছে। আরো একটু বড় করে দেখানো, জুম করে বড় করে দেখানোর চেষ্টা করছি। প্রতি বছর দুই থেকে পাঁচবার চন্দ্রগ্রহণ হয়, কিন্তু সবগুলোতে ব্লাড মুন দেখা যায় না। পূর্ণ চন্দ্রগ্রহণ হলেই ব্লাড মুন হয়। ব্লাড মুন সবসময় একই রকম লাল হয় না, কখনো গাঢ় লাল, কখনো কমলা বা বাদামি আভা নেয়। এই রং নির্ভর করে পৃথিবীর বায়ুমণ্ডলের ধূলিকণা, ধোঁয়া বা আগ্নেয়গিরির ছাইয়ের উপর। পূর্ণ চন্দ্রগ্রহণ সর্বোচ্চ এক ঘন্টা সাতচল্লিশ মিনিট পর্যন্ত স্থায়ী হতে পারে। পুরো ইভেন্ট শুরু থেকে শেষ হতে পারে প্রায় তিন ঘন্টার বেশি। যখন পূর্ণ গ্রহণের সময় চাঁদ পৃথিবীর সবচেয়ে কাছাকাছি অবস্থায় থাকে, তখন চাঁদকে আরো বড় ও উজ্জ্বল দেখা যায়। একে বলে সুপার ব্লাড মুন। এটি অত্যন্ত বিরল এবং অত্যন্ত দৃষ্টিনন্দন। কখনো কখনো এক মাসে দুইবার পূর্ণিমা হলে দ্বিতীয় পূর্ণিমাকে ব্লু মুন বলা হয়। যদি সে সময় পূর্ণগ্রহণ ঘটে তবে একে বলা হয় ব্লু ব্লাড মুন। সূর্যগ্রহণের মতো চশমা লাগানোর দরকার নেই, খালি চোখে দেখা যায়। তবে টেলিস্কোপ বা দূরবীন ব্যবহার করলে দৃশ্য আরও মনোমুগ্ধকর হয়। চন্দ্রগ্রহণ পৃথিবীর অর্ধেক জায়গা থেকে দেখা যায়, তবে এই ব্লাড মুন একসাথে কোটি মানুষ দেখতে পারে, যা মহাজাগতিক ঐক্যের এক অনন্য অভিজ্ঞতা।
আফ্রিকার কিছু অঞ্চলে মানুষ ভাবত ব্লাড মুন মানেই বিপদ আসছে। আমেরিকার নেটিভ উপজাতিদের কাছে এটি ছিল একটি আধ্যাত্মিক সংকেত। আজও অনেক মানুষ ব্লাড মুনকে ভবিষ্যৎ ঘটনার সাথে মিলিয়ে দেখে। বিজ্ঞানীরা ব্লাড মুনের সময় পৃথিবীর বায়ুমণ্ডল কতটা ধূলিময় বা দূষিত তা বিশ্লেষণ করতে পারেন। অর্থাৎ এটি শুধু সৌন্দর্যের দৃশ্য নয়, গবেষণার জন্য গুরুত্বপূর্ণ। আমরা দেখতে পাচ্ছি অলমোস্ট চাঁদটা ঢেকে গিয়েছে। ব্লাড মুনকে অনেকে হান্টার্স মুন বা হারভেস্ট মুনের সাথে যুক্ত করে, তবে আসল পার্থক্য হলো ব্লাড মুন ঘটে কেবল পূর্ণ চন্দ্রগ্রহণের সময়। অনেক মহাজাগতিক ইভেন্টের মতো দূরবীন লাগলেও ব্লাড মুন খালি চোখে দেখা যায়, তাই এটাকে সবার জন্য মহাজাগতিক শো বলা যায়। অলমোস্ট ঢেকে গিয়েছে। আপনাদের দেখানোর চেষ্টা করলাম। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন ভবিষ্যতে আরও ভিডিও পেতে।